তোমার মুখ দেখতে ইচ্ছে করছে না, বেরো।
ঠিক আছে, আর কখনো আমাকে ফোন বা SMS কিছু করবে
না, বাড়ি যাও। হে, তোমাকে বোঝাতে বোঝাতে না আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমাকে নিয়ে করেছি অনেক আশা, তুমি প্লিজ অ্যাকসেপ্ট করো আমার ভালোবাসা। তোমার কথা ভাবতে ভাবতে আমি হয়ে গেলাম পাগল, আর তুমি কিনা আমাকে বানিয়ে দিলে ছাগল। বলো রিয়া, কেমন আছো?
ভালো।
এখন তো তোমার আর কোনো পাত্তাই নেই।
কোথায় পাত্তা নেই, আসলাম তো দেখা করতে।
হ্যাঁ, সে তো কতবার ফোন করার পর।
আমিও তো ফোন করি, তুমি পাত্তা দাও না।
তাই আমি তোমাকে কত ফোন করেছি, তোমার কল হিস্ট্রিটা একবার দেখো।
তাই তো। হ্যাঁ, আমার দেখা হয়ে গেছে। তুমি তো আমি ফোন করলে ফোন তোলো না, ফোন কেটে দাও, বিজি থাকো।
কোথায় বিজি থাকি?
অনেক বিজি, আর কি বলবো
যাই হোক, তোমাকে একটা কথা বলার ছিল, সেই জন্য আজকে তোমাকে ডেকেছি।
বলো।
দেখো, তোমার তো যখন মানে কি বলে ব্রেকআপ হয়ে গেছিল, তখন তো আমি মানে এত কষ্ট পেয়েছিলে, সেটা তো আমি তোমাকে বুঝেছি না, তোমার পাশে কেউ ছিল না। আজকে কিনা তুমি আমাকে ইগনোর করছো এরকম ভাবে।
আমি ইগনোর তো করিনি, তুমি তো ইগনোর করছো। আমি তো ফোন করি তোমাকে না, তার জন্য আসলাম এখানে তোমার সাথে দেখা করতে।
সেটা তো সে অনেকবার ইয়ে করার পর
আমিও তো ফোন করি না।
যেটা বলার ছিল, আমি মানে অনেকদিন ধরে বলবো ভাবছিলাম, কিন্তু বলতে আর পারছিলাম না, মানে তুমি আমাকে সময়টা সেরকম দিচ্ছ না। তো দেখো, তোমারও ব্রেকআপ হয়ে গেছিলো, তো আমি তোমাকে বুঝিয়েছি, আমারও ব্রেকআপ হয়ে গেছিলো, কিন্তু আমি মানে সেরকম বোঝানোর কাউকে পাইনি।
বলো।
তো তোমাকে বোঝাতে বোঝাতে না আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি বাবা, কি বলছো এইসব তুমি? এইসব কি বলছো?
আজকে আমি মনে সাহস করে ডাইরেক্ট বলেই দিলাম।
এইসব কিন্তু ঠিক না। আমি তোমার বেস্ট ফ্রেন্ড হই, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডের মতো থাকো। এইসব আবার কি?
না, তোমার যখন মানে বেস্ট ফ্রেন্ড কোনটাকে বলে, তোমার ব্রেকআপের পর যে তোমাকে মানে খুব পাশে থেকেছে, তারপর বেস্ট ফ্রেন্ড হয়েছি, তা
ছিলে, কিন্তু ওটা তো না যে ছিলে বলে তোমার সাথে আমার রিলেশনে যেতে হবে, ওরকম তো কিছু না না। তাহলে বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডের মতোই থাকো।
কেন তোমার এখন অন্য কেউ আছে নাকি?
নেই, আমি একাই থাকতে চাই, একাই ভালো।
তাহলে এত ইগনোর করো কেন আমাকে?
ইগনোর এখন আমি দেখো একটা মানে কষ্ট পেয়ে ওই জায়গাটা থেকে এসেছি না, তো
না, আমি তো তোমাকে সেই কষ্টটা ভুলিয়ে দিয়েছি, তো আমি সেই জায়গাটা আমি নিতে চাইছি তোমার।
এটা হয় না কখনো, এটা হয় না কখনো।
কেন হবে না?
বেস্ট ফ্রেন্ড হও আমার
আচ্ছা, তোমার আমার ওকে পছন্দ হয় না?
পছন্দ হয়, বেস্ট ফ্রেন্ড হিসাবে পছন্দ হয়, ওরকম কিছু না।
তা আমি বাড়িতে সবাইকে বলে দিয়েছি যে আমি মানে তুমি আমার বেস্ট ফ্রেন্ড, সবটা সময় তোমার সঙ্গেই থাকি। তো আমার বলে দিয়েছি আমি বাড়িতে
কি বলে দিয়েছো?
যে আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেই বিয়ে, বাড়িতে সবাই রাজি হয়ে গেছে।
কি বাবা, এগুলো তুমি কি করেছো? এগুলো তো ঠিক না না।
তোমাকে নিয়ে করেছি অনেক আশা, তুমি প্লিজ অ্যাকসেপ্ট করো আমার ভালোবাসা।
বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডের মতো
কেন বলো?
হয় না, এটা হয় না।
এত সুন্দরভাবে কথাগুলো বলছি, তোমাকে কেউ বলেছে আগে তুমি বলো?
বলেনি।
হ্যাঁ, তাহলে কেন হবে না?
তুমি তো বেস্ট ফ্রেন্ড না, এর জন্য হবে না।
তো বেস্ট ফ্রেন্ড থেকে বেস্ট ফ্রেন্ড মানে তো হাফ বয়ফ্রেন্ড, তুমি বোঝো না সেটা?
হাফ বয়ফ্রেন্ড হাফ বয়ফ্রেন্ড হয়ে থাকো, ফুল বয়ফ্রেন্ড হতে হবে না।
না, হাফ বয়ফ্রেন্ড হলে কি হবে, ফুল বয়ফ্রেন্ড হতে চাই। তোমার ঠিক কোনো চক্কর চলছে কারোর সাথে, তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে সেটা।
কার সাথে
তুমি আমার দিকে একবারও তাকিয়ে কথা বললে না, তাকালেই তুমি সব কথা সত্যি বেরিয়ে যাবে।
হ্যাঁ বলো, হ্যাঁ এবার তাকিয়েছি, বলো কি বলবে বলো।
I love you.
হয় না, হয় না,
কেন হবে না?
হয় না।
হবে।
বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডের মতো
না না না, আমি হতেই হবে, আমি জানি না। কিন্তু আমি তোমাকে, তুমি যখন দেখো, তুমি শুধু ভেবে দেখো, তোমার যখন ব্রেকআপ হয়ে গেছিল, তোমার মানে সেই বুক ফেটে যাচ্ছিল, কিন্তু তোমার কান, এই কষ্টে তোমার বুক ফেটে যাচ্ছিল, কিন্তু চোখ দিয়ে জল বেরোচ্ছিল না।
হবে না।
আমি পাশের বাড়ি থেকে আমি সেই পেঁয়াজ চুরি করে এনে কেটে তোমার চোখ দিয়ে জল বার করিয়েছি, আর তুমি সেই পেঁয়াজের দাম আমায় দিচ্ছ না। আমি জানি না, ব্যাস তোমাকে আমার হতে হবে।
না, হয় না, এটা হয় না,
হবে না হবে, কেন হবে না? আচ্ছা আচ্ছা, যারে মানে না হওয়ার একটা কারণ থাকে। আমি যদি তোমার ফ্রেন্ড হতাম বা একটা অচেনা ছেলে হতাম, সেটা মানা যেত, কিন্তু আমি তো তোমার বেস্ট ফ্রেন্ড, যে তোমার মানে ব্রেকআপের সময় তোমার পাশে কেউ ছিল না, আমি তোমাকে বুঝিয়ে সেখান থেকে নিয়ে এসেছি, তাহলে আমি হতে পারবো না কেন?
হয় না। আমি তোমাকে চাই,
তুমি সেই এক কথা হয় না হয় না করে যাচ্ছ, হবে না কেন?
আমি তোমাকে বেস্ট ফ্রেন্ড হিসাবেই চাই।
বেস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ড হতে কতক্ষণ? তারপর কি হবে? তারপর বিয়ে হবে, তারপর হাম দো হামারে দো। কেন হবে না?
হয় না, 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 না। তুমি
আচ্ছা আচ্ছা, তুমি হয় না ছাড়া এই দুটো কথা বাদ দিয়ে যাকে বলো।
শোনো, ঠিক আছে, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, তোমাকে আমি বেস্ট ফ্রেন্ডের জায়গাটাই দিয়েছি আর ওটাই রাখতে চাই।
হ্যাঁ,
আমি বয়ফ্রেন্ডের জায়গাটা আমি চাই না দিতে, কারণ
কারণ কি? বয়ফ্রেন্ড নতুন বয়ফ্রেন্ড হয়ে গেছে, তাই আমি প্রুফ দেবো?
না, না,
কি এটা?
আমি ওর সাথে কথা বলি না, আমি কথা বলি না ওর সাথে,
এরম কাঁধে হাত দিয়ে ফটো তুলেছো আর বলছো কথা বলো না।
বন্ধু হয় এমনি।
তাই আমার না এর সঙ্গে আমার কে বলো হতো বন্ধু হয়, নিজের বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ, কি বলছো?
ও আমাকে সকালবেলা বলছে আমার নতুন গার্লফ্রেন্ড হয়েছে, দিয়ে তোর ফটো দেখালো।
আমি ওর গার্লফ্রেন্ড নই, এমনি বন্ধু হয়, ভুলভাল বললে আর কি বল।
মানে তুমি নিজে একবার ভাবো, তোমার জন্য এত কিছু করলাম আর তুমি কিনা আমাকে এবার জাস্ট বললে না তোমার বয়ফ্রেন্ড হয়েছে।
আরে আমি ওর সাথে রিলেশনে নেই।
যে তোমার পাশে থাকলো সারা জীবন তাকেই বললে না, তার কথা একবার ভাবলে না।
আমি
এখন হট করে আবার একটা ছেলেকে দেখলে হয়ে গেল তার বয়ফ্রেন্ড, দিয়ে কদিন পর আবার সে তোমাকে ধোকা দেবে, চেনো না জানো না।
এই নাকি যে বোঝালো তার কোনো গুরুত্ব নেই?
আমি চাই না বয়ফ্রেন্ড তোমাকে বানাতে।
তাহলে ওই ছেলেটা বয়ফ্রেন্ড?
ও বয়ফ্রেন্ড না, বন্ধু।
ফোন করবো কি আমি ওকে?
করো।
করবো? এখন ছবিতে প্রুফ দিলাম আর তুমি ইয়ে করছো।
না না না, বয়ফ্রেন্ড না।
আমার আর কিছু বলার নেই, তুমি এরকমটা করবে আমি ভাবিনি কখনো।
কি করলাম? আমি তো কিছুই করলাম না।
আচ্ছা তোমার যখন আচ্ছা ঠিক আছে, আমাকে নয় অ্যাকসেপ্ট করতে হবে না, তোমার হয়তো আমাকে ভালো না লাগতেও পারে। তো যখন না, তাহলে তুমি আমাকে বলতেও তো পারতে যে আমার নতুন বয়ফ্রেন্ড হয়েছে, আমাকে লোকের মুখ থেকে শুনতে হলো।
ভালো লাগবে না কেন? ভালো লাগে।
তোমার জন্য এত কিছু করলাম, তোমার জন্য এত কিছু ভাবলাম, এখন আমাকে লোকে এসে বলছে তুমি ও তোর বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে গেছে।
না না না, ওর সাথে আমি রিলেশনে নাই, মিথ্যে কথা এটা।
আরো ফটো আছে, ওগুলো আর বার করবো?
আমি সত্যি বলছি, আমার সাথে রিলেশনে নেই।
একবারও ভাবলে না তুমি আমার কথা। তোমার জন্য আমার মনে বেঁধেছিলাম একটা ছোট্ট ঘর, আর তুমি কিনা আজকে আমাকে করে দিলে পর।
পাগল, কি বলছো এইসব?
এখন আমি হয়ে গেলাম ছাগল। মানে প্রথমে বেস্ট ফ্রেন্ড, তারপর আর কি, তারপর বেস্ট ফ্রেন্ড থেকে এখন মানে নর্মাল ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ডকে, এক মিনিট,
তোমার বন্ধু আমাকে বললো যে ও বলেছে যে নর্মাল ফ্রেন্ড, আমি হচ্ছে তোমাকে ভেবেছি শুধু বেস্ট ফ্রেন্ড, তাই না?
বেস্ট ফ্রেন্ডকে বলাই যায়, বেস্ট ফ্রেন্ডকে বলাই যায়, বেস্ট ফ্রেন্ডকে বলাই যায়, আরো অনেক কিছু বলা যায়, তাও তো আমি সেগুলো বলিনি,
আচ্ছা
ভালোটাই দিয়েছি।
প্রথমে বেস্ট ফ্রেন্ড, তারপর নর্মাল ফ্রেন্ড, এখন আবার কি আরো অন্য কিছু, ছাগল। তোমার কথা ভাবতে ভাবতে আমি হয়ে গেলাম পাগল, আর তুমি কিনা আমাকে বানিয়ে দিলে ছাগল।
কি শায়রি বানাচ্ছ এগুলো?
শায়রি না, এগুলো হচ্ছে মন থেকে মানে কথাগুলো উঠে আসছে তোমার এই মুখটা দেখে, মানে যার জন্য এত কিছু করলাম, এটাই বেস্ট ফ্রেন্ড, এটাই হয়, কারোর ভালো করতে নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, আমাদের মানে আমি যেটা তোমাকে ভেবেছিলাম সেটা তো হলো না। আমি আর তোমার সঙ্গে সেরকমভাবে কথা বলবো না, মানে তোমার জন্য এত কিছু করলাম, তুমি এ করলে, আমি তোমাকে মানে কখনো তোমাকে আমি কাঁদিয়েছি বলো? কত হাসি খুশি রেখেছি, আমার মজা মজা কথা বলে একটা। এখন কিন্তু আমি তোমাকে এগুলো একটা মজার কথা বললাম না, মন থেকে তোমাকে বললাম। থাকো তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে, এবার যদি কোনো ঝামেলা হয় তাহলে তুমি বুঝবা, আমি আর তোমাকে বোঝাতে যাব না, আর এরকম যাবো না। ভালো একটা বেস্ট ফ্রেন্ড বানিয়েছিলাম, মানে সামনে ভালোভাবে রাখবো, থাকবো একসাথে, তা না তুমি সেই আবার একটা ছেলের হাত ধরে চলে গেলে। আমাকে না হয় অ্যাকসেপ্ট করলে না ঠিক ছিল, কিন্তু আবার একটা নতুন রিলেশনে যাওয়া, এতটা কষ্ট দিয়েছিল তুমি সেটা বোঝো, আবার সেইখানেই গেলে।
ভালোবাসি তো।
ভালো, ওই ভালোবাসাই তো, তুমি তো আগেরটাকেও তো ভালোবাসতে, তাহলে কি হতো, থাকলো?
ও তো বোঝেনি আমাকে, আমি আর
আমার বোঝা হয়ে গেছে, আমি আর কথা কোনো কথা শুনতে চাই না, তুমি বাড়ি যাও। আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই, আমাদের মধ্যে জাস্ট ফ্রেন্ডও নেই। তুমি বেস্ট ফ্রেন্ড, ফ্রেন্ড, তারপর ছাগল, আরো কত কি বলবা। বাড়ি যাও, আমাদের কোনো সম্পর্ক নেই, চলে যাও।
এরকম বলছো?
হ্যাঁ এরকমই বলছি।
ঠিক আছে, তুমি যদি আমার সাথে কথা বলতে না চাও তাহলে আর কি করবো, জোর করে তো কথা বলানো যায় না বলো।
না, বলানো যায় না। তুমি তোমার থাকো বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, ব্রেকআপ হলে বুঝবা, আর থাকবে না এসব রিলেশন টিলেশন মানুষই করে নাকি, টিকবে না।
আমি তো ওকে তো ভালোবাসতাম না, ও তো নিজে আমাকে ছেড়ে দিল, আমি কি বলবো তাহলে?
তা আবার চলে গেলে রিলেশনে, কদিন হলো, 2 মাস হয়েছে, আবার রিলেশনে চলে গেলে, এটা কোনো কথা? এখন এখানে দাঁড়িয়ে থাকো না, আমার তোমাকে দেখতে ইচ্ছে করছে না তোমার মুখ, চলে যাও এখান থেকে। দাঁড়িয়ে আছো কেন? চলে যাও, চলে যাও এখান থেকে।
এরকম কেন বলছো? তা তুমিই তো ডাকলে আমাকে, এখন ডেকে তুমি এরকম বলছো আমাকে।
আমার তোমাকে এই কথাটা বলার ছিল, হয়ে গেছে, চলে যাও এবার।
দেখছো, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিকই, আমি মন থেকে বলেছি, আমার লাগবে না এরকম বেস্ট ফ্রেন্ড।
আর তাহলে কিন্তু আর কখনো আমাকে ফোন SMS কিচ্ছু করবা না।
তোমাকে ব্লক করে দিচ্ছি আমি, দাঁড়াও,
এরকম তোমার মনের ভেতর এরকম ছিল?
যাও, কোনো কথাই বলতে চাই না। তুমি এখানে দাঁড়িয়ে থাকো না, তোমার মুখ দেখতে ইচ্ছে করছে না, বেরো।
আর কখনো আমাকে ফোন বা SMS কিচ্ছু করবা না।
না, বাড়ি যাও। হে দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন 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 শোন, এইদিকে তুই এইদিকে আয়, এইদিকে।
আর কি মারছো নাকি তুমি? আর কি মারছো?
কি প্রবলেম?
এই
আমি তোর সঙ্গে, আরে আমার দিকে দেখাচ্ছ, চোখ ওরকম করছিস কেন? চোখ চোখ ছলছল করছে কেন?
কথা বলবো না
কেন? আমি তোকে কখনো কষ্ট দিয়েছি?
তো দিলে তো।
মজা করছি বুঝছিস না? ওই দে Prank হচ্ছে।
এরকম
আজকে হচ্ছে ফার্স্ট টাইম বেস্ট ফ্রেন্ডের উপর Prank করলাম। বল কতটা তোর মন থেকে কষ্ট পেয়েছিস?
খুব কষ্ট পেয়েছি সত্যি কথা।
আর নতুন বয়ফ্রেন্ড হলো বললি না আমাকে, ঠিক আছে?
এই বয়ফ্রেন্ড হয়নি, এই বয়ফ্রেন্ড হয়নি, এমনি বন্ধু হয়
এটা কিন্তু ও ভুল করেছে। হ্যাঁ বন্ধু, ওরকম ভাবে কাঁধে হাত দিয়ে বন্ধু। তো যাই হোক, আজকের Prank টা বেশ ইমোশনাল ছিল, আবার একটু হাসি ঠাট্টাও ছিল মিক্স করে।
না। আমাকে খুব খুব আমি খুব কষ্ট দিয়েছে আমাকে, আর কি বলবো, প্রচন্ড কষ্ট দিয়েছে, প্রচন্ড কষ্ট পেয়েছি আমি।
প্রচন্ড কষ্ট, আমি তো কখনো কষ্ট দিই বল, মানে কষ্টের মধ্যে হাসাই, এটাই তো বেস্ট ফ্রেন্ড, তাই না? তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লেগেছে তুই বল।
আমার তো
বাড়ি গিয়ে কালকে দেখতে পারবি। আমি ভেবেছিলাম যে এটা মানে তোকে বলবো না, কিন্তু দেখলাম তুই চলে যাচ্ছিস।
আমি কষ্ট পেয়েছি না, এর জন্যই তো যে এরকম করে লোক রয়েছে কত আশেপাশে, তুমি এরকম করে বলছো।
হ্যাঁ ওরাও তাকাচ্ছিল গাইস। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লেগেছে আরে ট্রেন কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।